হ্যালো শিক্ষার্থীরা, welcome to School of Merit. School of মেরিটের ইউটিউব চ্যানেলে চেনা অচেনা সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি ম্যাথামেটিক্সের এমন কিছু সহজ ট্রিক্স তোমাদের সামনে তুলে ধরবো যেগুলো সত্যি তোমাদের কাছে ভালো লাগবে। আর এই ক্লাসটি শুধুমাত্র তোমরা যারা জেআরবিটি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্যই নয়, যারা TET ওয়ান এবং TET টুর ম্যাথামেটিক্স নিয়ে স্টাডি করছো, যারা এসএসসি পরীক্ষা দেবে, যারা Banking পরীক্ষা দেবে, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য এই ট্রিক্সগুলো খুবই কার্যকরী হবে। তো এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে গুণ করো, এখানে তিনটি গুণ অঙ্ক দেওয়া রয়েছে। তোমরা ভাববে গুণ অঙ্ক তো সহজ, একটার নিচে একটা আমরা বসাবো, আমরা গুণ করে দেব, কিন্তু না, পরীক্ষাতে গুণ অঙ্কগুলো তোমাদেরকে করতে হবে খুবই অল্প সময়ের মধ্যে। কারণ এখানে অঙ্কগুলো দেখতে তোমাদের কাছে সহজ মনে হতে পারে, কিন্তু এক একটা অঙ্ক করতে তোমাদের দুই থেকে তিন মিনিট সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু না, কম্পিটিটিভ পরীক্ষার অঙ্ক এক মিনিটের মধ্যে তোমাদের সলিউশন করতে হবে। আর এক মিনিটের মধ্যে যদি তোমরা সলিউশন করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে ট্রিক্স ফলো করতে হবে। সেই ট্রিক্স আমি আজকে তোমাদের এই ক্লাসে শেখাবো। তো ক্লাসটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এর ফলে যখনই আমি নতুন নতুন ক্লাস নিয়ে আসবো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। চলো আর দেরি না করে আমরা ওয়ান বাই ওয়ান সলিউশন করে দেখাই কিভাবে সহজ ট্রিক্সের মাধ্যমে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। তো প্রথমে আমরা একটি অঙ্ক এখানে দেখে নিচ্ছি, যেমন সিক্স এইট নাইন ফোর, এটার সাথে নাইন নাইন গুণ করতে হবে। তোমাদের কাছে মনে হবে এটা তো খুবই সহজ, একটা সংখ্যার নিচে একটা সংখ্যা আমরা বসাবো, বসিয়ে গুণ করব। কিন্তু যখন একটা সংখ্যার নিচে একটা সংখ্যা বসিয়ে তুমি তোমার নর্মাল ওয়েতে গুণটা করতে যাবে তখন অনেকটা সময় তোমার ব্যয় হয়ে যাবে। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এখানে দুই সংখ্যা রয়েছে নাইন নাইন, যদি তিন সংখ্যা থাকে নাইন নাইন নাইন, যদি চার সংখ্যা থাকে নাইন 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 নাইন, যদি পাঁচটা সংখ্যা থাকে তখন তো গুণটা আরো বেশি বড় হয়ে যাবে। তো এই জন্য এই অঙ্কগুলো একটা ট্রিক ব্যবহার করে তোমাদের করতে হবে যাতে এক মিনিটের মধ্যে তুমি পুরো অঙ্কটা সমাধান করতে পারো। তাহলে সহজ ট্রিকটা হচ্ছে প্রথমত আমরা সিক্স এইট নাইন ফোর লিখে নেব এবং তার সাথে আমরা গুণ করব যে সংখ্যাটা নাইন নাইন, এই সংখ্যাটাকে আমরা নাইন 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 লিখে আমরা এটাকে হান্ড্রেড মাইনাস ওয়ান লিখবো, কারণ হান্ড্রেড থেকে যখন আমরা ওয়ান মাইনাস করবো তখন নাইন নাইন হবে। এবার আমাদের কাজটা কি হবে, সিক্স এইট নাইন ফোরকে হান্ড্রেড দিয়ে গুণ করব, তারপর মাইনাস চিহ্ন দিয়ে সিক্স এইট নাইন ফোরকে ওয়ানের সাথে গুণ করব। অর্থাৎ এই ব্র্যাকেটটা আমরা তুলবো, তুলে এই দুইটা সংখ্যাকে এটার সাথে গুণ করব। তাহলে সিক্স এইট নাইন ফোর এটাকে যখন আমরা হান্ড্রেডের সাথে গুণ করব তাহলে কি হবে, শুধু দুটো শূন্য অ্যাড হয়ে যাবে। কারণ তোমরা প্রত্যেকে জানো আমরা টেন দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যার সাথে একটা জিরো যোগ হয়। যদি হান্ড্রেড দিয়ে গুণ করি তখন দুটো শূন্য বা দুটো জিরো অ্যাড হয়, যদি থাউজেন্ড দিয়ে গুণ করি তখন তিনটা জিরো অ্যাড হয়ে যায়। মুখে মুখে আমরা গুণগুলো করতে পারি। এবং মাইনাস চিহ্ন দিয়ে যখন ওয়ানের সাথে গুণ করব তখন কি হবে, সিক্স এইট নাইন ফোর হবে। এবার খুব ইজি হয়ে গেছে, দেখো একটা সংখ্যা থেকে একটা সংখ্যা আমাকে বিয়োগ করতে হবে।
এবার বিয়োগের কাজটাও আমাদের মুখে মুখে করতে হবে। মনে রাখবে কম্পিটিটিভ পরীক্ষার জন্য তোমরা যখন প্রিপারেশন নেবে তখন অন্ততপক্ষে যোগ এবং বিয়োগের কাজগুলো যাতে তোমরা মুখে মুখে করতে পারো সেইভাবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে চলো আমরা বিয়োগটা মুখে মুখে করে নিই। তাহলে আমরা এখানে শেষ ডিজিট হচ্ছে ফোর আর এখানে হচ্ছে জিরো। তাহলে চার আছে দশ হবে কত হলে, চার আছে দশ হবে ছয় হলে, হাতে এক থাকে, নয় একে দশ, আর এখানে শূন্য, যেহেতু নয় একে দশ হয়েছে আমরা শূন্য লিখবো কিন্তু হাতে আমাদের এক থাকবে। তাহলে আটে আর একে কত নয়, নয় আছে চোদ্দ হবে কত হলে, নয় আছে চোদ্দ হবে পাঁচ হলে, হাতে থাকছে এক, ছয় একে সাত, সাত আছে নয় হবে কত হলে, সাত আছে নয় হবে দুই হলে, আর থাকবে আমাদের কত সিক্স এবং এইট। তাহলে six eight two five zero six এটা হচ্ছে আমাদের ফাইনাল আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার একই ওয়েতে আমরা আমাদের যে সেকেন্ড আরেকটা অঙ্ক ছিল, এখানে দেখো তিনটা নাইন ছিল, এটাকে আমরা কিভাবে করব, এটাকেও আমরা একই নিয়ম অনুসরণ করে আমরা করব। যেমন seven eight two nine into আমরা নাইন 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 না লিখে কত লিখবো, আশা করি তোমরা বুঝে ফেলেছো যে আমরা কত লিখবো। যেহেতু এখানে তিনটা ডিজিটে নাইন রয়েছে আমরা লিখবো ওয়ান থাউজেন্ড, দুইটা ডিজিটে নাইন থাকলে আমরা ওয়ান হান্ড্রেড লিখবো, আর তিনটা ডিজিটের যদি নাইন থাকে তাহলে আমরা লিখবো ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়ান, অর্থাৎ এক হাজার থেকে যখন আমরা এক বিয়োগ করে দেবো তখনই আমার নয়শো নিরানব্বই থাকবে। তো সেম ওয়েতে আমরা যদি করি তাহলে সেভেন এইট টু নাইন এটার সাথে কয়টা জিরো অ্যাড হয়ে যাবে, তিনটা জিরো অ্যাড হয়ে যাবে, মাইনাস ওয়ান দিয়ে যখন গুণ করব তখন আমাদের সেভেন এইট টু নাইনই থাকবে। এবার যখন আমরা মুখে মুখে বিয়োগটা করে নেব তাহলে কিভাবে করব, যেমন নয় আছে দশ হবে কত হলে, এক হলে, হাতে এক, দুই একে তিন, তিন আছে দশ হবে কত হলে, সাত হলে, হাতে এক, আটে একে নয়, নয় আছে দশ হবে কত হলে, এক হলে, সাত একে আট, আট আছে নয় হবে কত হলে, এক হলে, আর আগে থাকছে কত সেভেন এইট। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনাল আনসার। আর এই বিয়োগটা করতে গিয়ে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তোমরা নিজেরা করবে, তখন দেখবে যে ঠিকঠাক হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনাল আনসার। তাহলে দেখো উইদিন ওয়ান মিনিটসের মধ্যে কিন্তু আমরা এটা সমাধান করতে পেরেছি, তোমরাও পারবে প্র্যাকটিস করলে। এবার দেখো আরেকটা অঙ্ক, এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচটা নয় রয়েছে, তাহলে এখানে পাঁচটা নয়, আবার এখানে রয়েছে এক দুই তিন চারটা ডিজিট। তো আমরা এই দুইটাকে যদি একসাথে গুণ করতে চাই অনেক বড় অঙ্ক হয়ে যাবে আমাদের। তো সে কারণে আমাদেরকে এই ট্রিকটা ফলো করতে হবে। যেমন eight nine seven six into, এই ক্ষেত্রে যেহেতু পাঁচটা নয় রয়েছে আমাকে ওয়ান লিখে এক দুই তিন চার পাঁচটা শূন্য দিতে হবে, অর্থাৎ এক লক্ষ। এবার এক লক্ষ থেকে যখন আমরা ওয়ান মাইনাস করে দেবো তখনই কিন্তু নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই হবে আমাদের। তো এবার এইট নাইন সেভেন সিক্স এর সাথে যখন আমি এই সংখ্যাটাকে গুণ করব তাহলে এইট নাইন সেভেন সিক্স, তাহলে শূন্য কয়টা হয়ে যাবে, পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচটা শূন্য, মাইনাস ওয়ান দিয়ে যখন এটাকে গুণ করব তখন এইট নাইন সেভেন সিক্স আমাদের হবে। এবার আমাদের কি করতে হবে, কাজটা কাজটা করতে হবে এবার আমাদের বিয়োগটা করে নিতে হবে। যেমন ছয় আছে দশ হবে কত হলে, চার হলে হাতে আমার এক থাকবে, সাতে একে আট, আট আছে এই দশ হবে কত হলে, আট আছে দশ হবে দুই হলে হাতে থাকছে এক, নয় একে দশ আর এখানে শূন্য, তাহলে শূন্য হাতে থাকবে এক, আটে একে নয়, নয় আছে দশ হবে কত হলে, এক হলে হাতে থাকবে এক, তাহলে এক আছে দশ হবে কত হলে, নয় হলে হাতে এক, তাহলে ছয় থেকে এক মাইনাস হয়ে যাবে পাঁচ হবে এইট নাইন সেভেন, তাহলে eight nine seven five nine one zero two four, এটা হচ্ছে আমাদের ফাইনাল আনসার। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছ। তো এইভাবে আমরা যত বড় বড় সংখ্যারই আসুক না কেন, যদি নাইন নাইন থাকে, যতটাই নাইন থাকে, আমরা এই ওয়েতে যখন অঙ্কটা করব তখন অঙ্কটা আমাদের জন্য অনেকটাই ইজি হয়ে যাবে। এবার কথা হলো, তোমাদের প্রশ্ন আসতে পারে যে যে নাইন নাইন থাকলে আমরা এভাবে করব, যদি নাইন নাইন না থাকে অন্য কোনো সংখ্যা থাকে, মনে রাখবে অন্য কোনো সংখ্যা যদি থাকে তাহলে মনে রাখবে যে এটার মধ্যে একটা না একটা ট্রিক লুকিয়ে রয়েছে যেটা হয়তো আমরা জানি না। যেমন এখানে দেখো গুণ করো six five seven nine eight into one twenty five, অর্থাৎ এখানে তো আর নাইন নাইন নেই, তাহলে কিভাবে করব? যেমন সিক্স টু ফাইভ, এখানে তো নাইন নাইন নেই, তাহলে কিভাবে করব? মনে রাখবে যে এখানে যে অঙ্কগুলো এসেছে এই অঙ্কগুলোর মধ্যেও কোনো না কোনো একটা সহজ ট্রিক আছে এবং এই জন্যই এই অঙ্কগুলো পরীক্ষাতে তোমাদেরকে দেওয়া হয়। মনে রাখবে যখনই কোনো বড় সংখ্যার অঙ্ক তোমাদের পরীক্ষাতে দেওয়া হয় গুণ করার জন্য, ভাগ করার জন্য, যোগ করার জন্য, মনে রাখবে এগুলোর মধ্যে সহজ কোনো ওয়ে আছে অঙ্কগুলো করার, হয়তো তুমি জানো না, আমি জানি না। তো এগুলো আমাদেরকে ধীরে ধীরে জানতে হবে, যাতে পরীক্ষাতে চাইবে আমাদেরকে ঠকাতে, কিন্তু আমরা কখনোই ঠকবো না, কারণ আমরা ওই নিয়মগুলো প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান আমরা প্রত্যেকে শিখে নেব। তাহলে এখানে যে দুইটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, একটা সংখ্যাকে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দিয়ে গুণ করতে হবে, আর একটা সংখ্যাকে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দিয়ে গুণ করতে হবে। তো আমরা এখন শিখে নেব যে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দিয়ে যে কোনো বড় সংখ্যাকে গুণ আমরা সহজে কিভাবে করতে পারবো, বা সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দিয়ে যে কোনো বড় সংখ্যাকে আমরা কিভাবে গুণ করতে পারবো। চলো আমরা একটা একটা করে দেখিয়ে দিই। যেমন প্রথম যে অঙ্কটা আছে এটাকে আমরা কিভাবে করব, যেমন six five seven nine eight into hundred twenty five, আমরা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ না লিখে এটাকে ফাইভ লিখবো। এবার ফাইভের উপরে আমরা পাওয়ার দিয়ে দেবো, অর্থাৎ কয়টা পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়, পাঁচে পাঁচে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের সাথে আবার পাঁচ গুণ করলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, অর্থাৎ ফাইভকে তিনবার গুণ করলে পঁচিশ হয়, অর্থাৎ ফাইভের পাওয়ার আমি দেবো থ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছো। অর্থাৎ ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, আমরা লিখে নিলাম। এবার আমরা কি করব, six five seven nine eight into, আমরা এক্ষেত্রে এখন ফাইভ না লিখে আমরা টেন লিখবো, উপরে দুই দিয়ে টেনকে ভাগ করে দেব, কারণ টেনকে দুই দিয়ে ভাগ করলে কি হয়ে যায়, টেনকে যখন আমরা দুই দিয়ে ভাগ করি তখন ফাইভে হয়ে যায়, অর্থাৎ আমরা ফাইভ না লিখে টেন বাই টু লিখতে পারি এবং তার উপরে পাওয়ারটা আমি দিয়ে দেবো থ্রি। এইবার আমি যদি দাগ দেই, দাগের উপরে আমার কি কি থাকবে, যেমন দাগের উপরে আমার থাকবে six five seven nine eight গুণ টেনের পাওয়ার থ্রি, টেনের পাওয়ার যখন থ্রি হবে রেজাল্ট কত হয়ে যাবে, টেনের পাওয়ার থ্রি মানে এক লেখে তিনটা শূন্য দিতে হবে, এক হাজার। আর নিচে কত থাকছে? টু, টু এর পাওয়ার কত থাকছে? থ্রি, টু এর পাওয়ার থ্রি হলে দুই দুগুণে চার, চার দুগুণে কত হবে? আট হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আমরা কি করব, এবার আমরা যেমন নিচে আট রয়েছে আর উপরে এই সংখ্যাটার সাথে যখন ওয়ান থাউজেন্ড গুণ করব আমরা, তাহলে six five seven nine eight এবং শূন্য যোগ হয়ে যাবে কয়টা? একটা, দুইটা, তিনটা। এবার কাজ কি হবে, আমরা আট দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করে দেব। আট দিয়ে আমরা কাটাকাটি করবো। যেমন আট দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি কিভাবে করব, যেমন আট দিয়ে প্রথমত পঁয়ষট্টিকে কতবার যাবে? আট আটা চৌষট্টি, পঁয়ষট্টি হতে কত লাগবে? এক, একের সাথে সতেরো, সতেরোকে আট দিয়ে কতবার যাবে? আট দুগুণে ষোলো, সতেরো হতে লাগে এক, একে নয় উনিশ, উনিশকে আট দিয়ে কতবার যাবে? আট দুগুণে ষোলো, উনিশ হতে কত লাগে? তিন, তিনে আট আটত্রিশ, আটত্রিশকে আট দিয়ে কতবার যাবে? চার আটা বত্রিশ, তো আটত্রিশ হতে কত লাগবে? ছয়, ছয় আর শূন্য কত? ষাট। তাহলে আট দিয়ে কতবার যাবে? সাত আটা ছাপ্পান্ন, ষাট হইতে কত লাগে? চার, চারে শূন্য চল্লিশ, আট দিয়ে কতবার যাবে? পাঁচ আটা চল্লিশ আর একটা শূন্য। তাহলে এই আট দিয়ে আমরা এটাকে কাটাকাটি করে দিতে পারবো। কাটাকাটি করে আমাদের ফাইনাল রেজাল্ট কত বের হবে? Eight two two four seven five zero. আমি আবারও বলছি, গুণ করতে বা যোগ করতে ভাগ করতে গিয়ে আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা সেটাকে কারেকশন করে নেবে, কারণ ভুল মানুষের হতেই পারে। এই জন্য যে কোনো একটা অঙ্ক কাটাকাটি হোক, যোগ হোক, গুণ হোক, ভাগ হোক, একবার করার পর দ্বিতীয়বার এটাকে আরেকবার রিপিট করে দেখা আমাদের প্রয়োজন, কারণ ভুল হতেই পারে। তো এই ওয়েতে যখন আমরা করব তখন অঙ্কটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই অঙ্কটাকে যদি তোমরা গুণ করে একটা নিচে একটা বসিয়ে করতে চাও তাহলে কিন্তু অনেকটা সময় তোমাদের নষ্ট হয়ে যাবে। তো সেম ভাবে আরেকটা অঙ্ক আমরা দেখে নিচ্ছি সিক্স টু ফাইভ। এখানে দেখো এটাকে কিভাবে আমরা করব। একইভাবে যদি আমরা করি four three nine eight six into six two ফাইভকে আমরা ফাইভের পাওয়ার লিখবো। ফাইভের পাওয়ার কত লিখলে ছয়শো পঁচিশ হবে? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ একশো পঁচিশে ছয়শো পঁচিশ। অর্থাৎ পাঁচকে যদি আমরা চারবার গুণ করি তাহলে ছয়শো পঁচিশ হয়, তাহলে ফাইভের পাওয়ার কত হবে? ফোর হবে। তো এই অঙ্কটাকে যদি আগের মতো করে আমরা লিখি four three nine eight six into ফাইভকে আমরা লিখবো টেন বাই টু, তার উপরে পাওয়ার দিয়ে দেবো আমরা কত? ফোর। এবার দেখো কত সহজভাবে হয়ে যাবে আমাদের। এবার আমরা একই রকমভাবে আগের মতো করে যখন আমরা দাগ দিয়ে লিখবো তাহলে উপরে লিখবো four three nine eight six এবং ten to the power four result কত হবে? টেন টু the পাওয়ার ফোরের রেজাল্ট হবে ওয়ান লেখে এক দুই তিন চারটা শূন্য। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার নিচে কি হবে? টু এর পাওয়ার ফোর, টু এর পাওয়ার ফোর মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। এবার আমাদের কি কাজ করতে হবে? কাজটা হবে উপরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা গুণ করে দেবো। তাহলে four three nine eight six, এটার সাথে কয়টা শূন্য হয়ে যাবে? এক দুই তিন চারটা শূন্য হয়ে যাবে। নিচে থাকছে কত? নিচে থাকছে সিক্সটি। তো এখানে ষোলো দিয়ে এটাকে ভাগ করতে হবে। তো ষোলো দিয়ে তো আমরা সরাসরি এটাকে ডিরেক্টলি ভাগ করতে পারবো না, কারণ ষোলোর নামাতা আমাদের সবার মুখস্থ থাকে না। তো আমরা এটাকে যথাসম্ভব ছোট করে ফেলবো। যেমন আমরা যদি এটাকে ছোট করে ফেলি, সাপোজ আট দিয়ে ভাগ করে দিই, আট দিয়ে ষোলোকে ভাগ করলে দুই হবে। এবার আট দিয়ে যদি উপরের সংখ্যাটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে চল্লিশ তেতাল্লিশ পর্যন্ত যাবে, পাঁচ আটা চল্লিশ, হাতে থাকবে তিন, তিনে নয় উনচল্লিশ। এবার আট দিয়ে যাবে চার আটা বত্রিশ, উনচল্লিশ হতে সাত থাকবে, সাতে আট আটাত্তর, আটটা নং বাহাত্তর, আটাত্তর হতে লাগবে ছয়, ছয় ছয় ছেষট্টি, আট আটা চৌষট্টি, ছেষট্টি হতে দুই, দুই শূন্য বিশ, আট দুগুণে ষোলো, হাতে থাকবে চার, চারে শূন্য চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, আর দুইটা শূন্য থাকবে। তাহলে এরকম হচ্ছে। এবার আমরা দুই দিয়ে এই সংখ্যাটাকে কাটাকাটি করে দেব। দুই দিয়ে যদি এই সংখ্যাটাকে কাটাকাটি করি, প্রথমত পাঁচকে যাবে, দুই দুগুণে চার, পাঁচ একে চার চোদ্দ, সাত দুগুণে চোদ্দ, নয়কে যাবে চারবার, চার দুগুণে আট, নয় হতে এক, একে আট আঠারো, নয় দুগুণে আঠারো, দুই একে দুই, দুই দুগুণে চার, পাঁচ একে শূন্য দশ, পাঁচ দুগুণে দশ আর শূন্য। তাহলে finally two seven four nine one two five zero, এটা হচ্ছে আমাদের ফাইনাল আনসার। তো এইভাবে এখানে ছয়শো পঁচিশ না থেকে যদি আমরা এটাকে আবার পাঁচ দিয়ে গুণ করলে যে সংখ্যাটা হয় ওই সংখ্যাটা থাকে, তাহলে আমরা five to the power five লিখবো, তারপর five to the power six, five to the power seven, অর্থাৎ ওই রকম ধারাবাহিক যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো দিয়ে যখন আমাদের গুণ করতে বলে তখন আমরা এই নিয়মে যখন গুণটা করব তখন আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা এই ধরনের গুণ অঙ্কগুলো করব। তো এই ধরনের আরো অনেক শর্টকাট ট্রিক রয়েছে, পরীক্ষার আগে পর্যন্ত আমি প্রতিনিয়ত এই ধরনের ট্রিক্স নিয়ে নিয়ে তোমাদের অঙ্ক করাবো ধারাবাহিকভাবে। তোমরা অবশ্যই এই প্রত্যেকটা ট্রিক্স মনে রাখার জন্য খাতায় এগুলো নোট করে রাখবে এবং ট্রিকগুলোকে তোমরা তোমাদের নিজেদের মতো করে সংরক্ষণ করে রাখবে, যাতে সব সময় ভুলে গেলেও যে কোনো সময় আবার দেখে নিয়ে মনে করতে পারো। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। তো নেক্সট ক্লাসে আমরা এরকমই কোনো না কোনো টপিক নিয়ে আসবো, নতুন কোনো ট্রিক্স নিয়ে আসবো তোমাদের সাথে আলোচনা করার জন্য। তো তোমরা অবশ্যই স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবে।